4 মাস ধরে জল পাইতেছি না। আমরারে মোটর আছিল, মোটরটি নষ্ট হয়ে গেছে গা। এখন আমরারে গাড়ি দিয়া জল আইনা দিতেছে। এই গাড়ির জল আমরা না হইলে এক কলসি, নাইলে দুই কলসি জল আইনা দেয়। এই দুই কলসি করে পাই হইলে এই জল আমরা কোনো কাবার না। আজকে 4 মাস ধরে আমরা এই জলে কষ্ট হইতেছি। পঞ্চায়েতের থেকে পঞ্চায়েত তারারে জানাইছি, প্রধান প্রধান জানাইছি, তারা কোনো এলাও করছে না। ওখানকার আমরা জলের ইয়ের থেকে তার কাছে আমরা আবেদন। আমরা হ্যাঁ, প্রধানের জানাইছি।
প্রধানরে জানাইছিলেন? প্রধান কি কইছে?
তারা কোনো এলাও করছে না।
প্রধান কি আপনার গুরুত্ব দেন না?
না, গুরুত্ব দেয় না। তারা কোনো এলাও করে না। অনকা আমরা জলের ইয়ে স্থানীয় কাছে।
কোন পঞ্চায়েত আপনার?
আমরা রাজনগর গ্রাম পঞ্চায়েত।
প্রধানের নাম কি?
প্রধানের নাম প্রীতি সরকার।
ওনার কাছে জানাইছিলেন?
হ্যাঁ, জানাইছি।
তো এখন আপনারা কি চান?
ওখানকে আমরা জলের ইয়ে থেকে জলের আবেদন চাই।
কার কাছে আবেদন করতেছেন?
জলের, জল প্রাণীর কাছে।
মানে জলের দপ্তর, ডিডব্লিউএস দপ্তরে?
হ্যাঁ, হ্যাঁ।
কোন এলাকা আপনার এই জলের সমস্যা?
আমরা এই রাজনগর বটটিলা।
কত মাস ধরে আপনাদের এই জল?
আজকে অনেক অনেক বছর হয়েছে।
আপনারা তো গত কিছুদিন আগে এই রাস্তা অবরোধ করছিলেন।
হ্যাঁ, এই জলের লেগে আমরা অবরোধ করছি।
এই নিয়ে কতবার আপনারা অবরোধ করছেন?
এরপরে দিয়া হয়ে গেছে জলের ইয়া, চার ইয়ে হয়ে গেছে।
চার পাঁচবার আপনারা অবরোধ করছেন?
অবরোধ করছি, হ্যাঁ।
যখন অবরোধ করেন, আপনারা কি আশ্বাস দেয়?
আমরারে আশ্বাস দিতেছে, আমরা জল দিব, এরম ইয়া করে আশ্বাস দিতেছে, আমরা কোনো জলের ইয়া নাই। এখন আমরারে জলের ইয়া দিছে না।
এ কোন রাস্তা আপনারা অবরোধ করছেন যে
এ আমরা এটা ভিতরা কুতুবপুরের এই রাস্তা আমরা অবরোধ করছি।
এই আপনার কি ওই এলাকারই সবাই?
হ্যাঁ, আমরা এরিয়া সবাই এলাকার।